ভোটের সপ্তাহখানেকের মধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে হুমকি দিল KLO। আগামী 10 দিনের মধ্যে 5 কোটি টাকা চাওয়া হয়েছে মন্ত্রীর কাছে। বুধবার হোয়াটসঅ্যাপ নম্বর থেকে হুমকির চিঠি দেওয়া হলো মন্ত্রীকে। এই চিঠি প্রসঙ্গে udayanguha বলেন, আমি টাকা দিচ্ছি না, আমি ভয়ও পাচ্ছি না, তবে পুলিশ তদন্ত করলেই গোটা বিষয়টি পরিষ্কার হবে।
সকালবেলা একটা হোয়াটসঅ্যাপে আমি চিঠি পাই, সেখানে 5 কোটি টাকা দাবি করা হয়েছে, ভদ্রভাবে দাবি করা হয়েছে আর কি। 10 দিনের মধ্যে টাকাটা দিতে বলা হয়েছে যে ওদের স্বাধীনতা সংগ্রাম এবং যুদ্ধের জন্য। কারা কি ব্যাপার এটা তো পুলিশ তদন্ত করে বের করবে। তবে এই ধরনের অনেক চিঠি এর আগে অসমে বিজনেসম্যান এবং কিছু পলিটিক্যাল লিডারকেও দেওয়া হয়েছে এবং কিছু কয়েকজন মানে এসটিএফের দ্বারা অসমে কয়েকজন অ্যারেস্টও হয়েছে এর আগে শুনেছি আমি। তো এটা আমি এসপির নজরে নিয়ে এসেছি। আমি আজকে অফিসে যাব, অফিসে গিয়ে এই ব্যাপারে একটা লিখিত কমপ্লেন করব দিনহাটার আইসির কাছে। পুলিশ যা ব্যবস্থা নেওয়ার নেবে।
কি মনে হয়, কি কারণ?
এখন অনেকগুলো ব্যাপার হতে পারে, সত্যি সত্যি KLO হতে পারে, বা KLO letter pad use করে ফেক কেউ হতে পারে, বা অন্য কোনো পলিটিক্যাল পার্টি ভয় দেখানোর জন্য এটা করতে পারে। তো যাই হোক না কেন, যেটাই হোক না কেন, সেটা তো আমার দেখার দায়িত্ব না, সেটা পুলিশের দেখার দায়িত্ব। পুলিশ বের করবে খুঁজে যে এর সাথে এর পেছনে কি আছে। আমি ফোন নম্বরও জানিয়ে দিয়েছি এবং ওখানে লেখা রয়েছে কোচ আর্মি, যে ফোন নম্বর থেকে হোয়াটসঅ্যাপটা এসছে, যে মোবাইল নাম্বার থেকে, সেটা কোচ আর্মি বলে একজন পাঠিয়েছে এবং সেটা আমি এসপিকে পাঠিয়েও দিয়েছি। এসপি
কত টাকা দাবি করা হয়েছে?
5 কোটি টাকা 10 দিনের মধ্যে দিতে বলা হয়েছে।
মূলত এই ভোটের আগে এরকম ধরনের একটা দাবি মানে বারবার কি বিষয়, কি মানে?
ভোটের আগে মানে ভোটের এটা শিলিগুড়িতে ভোটের আগে, বাকি কুচবিহারে তো আমাদের ভোট হয়ে গেছে।
হুম। হয়ে গেছে।